চট্টগ্রামের ফটিকছড়িতে একটি প্রাইভেট কারের ধাক্কা লেগে মোটরসাইকেল চালক মোহাম্মদ মহিউদ্দিন নামক এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সাতই এপ্রিল সোমবার বেলা তিনটার দিকে চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের নজিরহাট মেডিকেল রাস্তার মাথায় এই দুর্ঘটনা ঘটেছে। ইসরায়েলি বাহিনীর নৃশংস গণহত্যা ও বর্বরোচিত হামলার প্রতিবাদে জাতীয়তাবাদী যুবদল লোহাগাড়া উপজেলার সদস্য সচিব রাশেদুল ইসলামের নেতৃত্বে আজ সোমবার একটি বিক্ষোভ মিছিল লোহাগাড়ায় অনুষ্ঠিত হয়। রাঙ্গুনিয়ায় পুকুরে ডুবে আসমা সিদ্দিকা সাফা নামের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়নের দুই নং ওয়ার্ড খন্ডলিয়াপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। টেকনাফে বিয়ের পরদিন শ্বশুরবাড়ি থেকে নতুন জামাইকে তার ভাতিজাসহ অপহরণ করে নিয়ে গেছে সন্ত্রাসীরা। এ সময় তারা দেড় ভরি স্বর্ণ ও পনেরো হাজার টাকা লুট করে। সীতাকুণ্ডের জোড়ামতল এলাকায় বিদ্যুৎ স্পৃষ্টে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। তার নাম মোহাম্মদ আলী। মৃত্যুকালে তার বয়স ছিল পঁয়ত্রিশ।